বাবার মুজাদ্দিদ রেজবি বাবার প্রিয় খলিফা হুসাইন বাবা জান, আমার রেজবি বাবার প্রিয় খলিফা হুসাইন বাবা জান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, মুজাদ্দিদ রেজবি বাবার প্রিয় খলিফা হুসাইন বাবা জান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান। যে জন আদেশ মেনেছে এই চরণে এসেছে, যে জন আদেশ মেনেছে এই চরণে এসেছে, সে পাইয়াছে সঠিক ইমান ইসলামের সন্ধান। যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, আমার রেজবি বাবার প্রিয় খলিফা হুসেন বাবা জান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান। কোরআন ও হাদিস শরীফ দ্বারা করিলেন প্রমাণ, 15 শতাব্দীর মুজাদ্দিদ রেজবি বাবা জান, কোরআন ও হাদিস শরীফ দ্বারা করিলেন প্রমাণ, 15 শতাব্দীর মুজাদ্দিদ রেজবি বাবা জান, আমার হোসাইন বাবাই নায়েবে মুজাদ্দিদ জামান, আমার হোসাইন বাবাই নায়েবে মুজাদ্দিদ জামান। যিনির কাছে হাও, এই জায়গাটা কেটে দেন। যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, আমার রেজবি বাবার প্রিয় খলিফা হুসেন বাবা জান, মুজাদ্দিদ রেজবি বাবার প্রিয় খলিফা হুসেন বাবা জান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান। যে জন আদেশে মেনেছে এই চরণে এসেছে, সে পাইয়াছে সঠিক ইমান ইসলামের সন্ধান। যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান। জামান ডেকে বলেন হুসেন মাওলানা, তোমার দুটি হাতে আমার সামনে বাড়াও না। রেজবি বাবা ডেকে বলেন হুসেন মাওলানা, তোমার দুটি হাতে আমার সামনে বাড়াও না। এই হাত মুবারকে দয়াল পাকে খেলাফত করলেন দান। এই হাত মুবারকে দয়াল পাকে খেলাফত করলেন দান। যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান। আমার রেজবি বাবার প্রিয় খলিফা হুসাইন বাবা জান। যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান। যে জন আদেশ মেনেছে এই চরণে এসেছে, সে পাইয়াছে সঠিক ইমান ইসলামের সন্ধান। যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান, যিনির কাছে হাওলা মাওলা সকল মুরিদান।